তো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। দেখো আমার ছেলে কালী ঠাকুর বানাচ্ছে, ও নিজে নিজেই ঠাকুর বানায়। এবার ঠাকুরগুলো খুব সুন্দরই বানায়, নিজের ইচ্ছায় নিজের চেষ্টাতে বানায়। ওর খেলার সঙ্গী হচ্ছে একমাত্র ঠাকুর, নিজেই তৈরি করবে, নিজেই বিসর্জন করবে, এই নিয়েও থাকে। তুলসী মঞ্চের নিচে ঠাকুর বানাচ্ছে। আর এটা তো আমাদের বাড়ি, আমাদের বাড়ি অনেক ব্লগকেই তোমাদের দেখিয়েছি আমাদের বাড়িটা। আর এই যে আমাদের বেগুন গাছগুলো দেখেছো, আগের ব্লগেও দিয়েছি বেগুন গাছের এই ব্লগ বানিয়েছি। তো বেগুন হয়েছে গাছে, অনেক বেগুন খাওয়া হয়েছে, আবার অনেক রিসেন্ট ছোটো ছোটো বেগুন হচ্ছে, দেখতে পাচ্ছ তো। তো দেখো আমি তোমাকে হাত দিয়ে দেখাচ্ছি, এই দেখো বেগুন, বেগুনের সাইজগুলো খুব একটা বড়ও না, খুব একটা ছোটও নয়। তো এই দেখো হচ্ছে তোমাদের, এটা হচ্ছে আমাদের খেলার মাঠ, আগের ব্লগেও দেখিয়েছি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির চারপাশ, আমার ভীষণ ভালো লাগে আমার বাড়ির চারপাশ, আমার ভীষণ ভালো লাগে, কারণ সবুজে সবুজ মাঝখানে আমার বাড়ি, আমার খুব খুব ভালো লাগে। আর দেখো চলে এলাম আমি, এটা হচ্ছে পীর বাবার স্থান। আর এইখানে হচ্ছে আমার ভাসুরের ঠাকুরদা ঠাকুরমাকে এখানে কি সমাধি দেওয়া হয়েছিল, ওরা বৈষ্ণব ছিল বলে সমাধি দেওয়া হয়েছিল, তো একটা ঘর বানিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর এই যে সবাই বলছে কি করছিস কি করছিস, আমি বলছি ব্লগ বানাচ্ছি, তাই হেসে ফেলেছি। ওদেরকে বলছি কীভাবে কি বানাতে হয়, ওরা আমাকে জিজ্ঞাসা করছে আর আমি বলছি একটু। আর এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে পীর বাবার মন্দির। এখানে পীর বাবা আর আগে পুজো হতো, এখন আর হয় না। এই জায়গাটা আমার ভাসুররা কিনে নিয়েছে, তো এখন আর এখানে আর ওরা উঠে চলে গেছে, মুসলিম ছিল এখানে, তো ওরা উঠে চলে গেছে। তো এই স্থানটা আবার তৈরি করে দিয়েছে ওরা। তো এখানে যা মানত করা হয় পূরণ করা হয়, পূরণ হয়। আর এইটা হচ্ছে আমার ভাসুরের বাড়ি, ভাসুরের বাড়ির চারপাশটা আমরা, আমাদের হচ্ছে এটাই রাস্তা, আমরা এটা দিয়ে যাওয়া আসা করি। ওদের বাড়িটার সামনে, আমাদের বাড়িটার ভেতরে। আর এখানে দুটো গাছ আছে দেখেছো, এটা এইটার সামনে এটা হচ্ছে রক্ত, মানে কারো কিছু কেটে গেলে সেই স্থানটায় দিলে ভালো হয়ে যায়। আর একটা হচ্ছে অ্যালোভেরা গাছ আছে, আর গাছগুলো মানে শুকিয়ে যাচ্ছে, আমি তাই দেখছি জল দিতে হবে, গাছগুলো অযত্নে অযত্নে এরকম হয়ে যাচ্ছে। দিয়ে তাই আমি দেখাচ্ছি তোমাদেরকে। আর দেখে তো যে পুরোটা পুরোটাই হচ্ছে সবুজ। আর দুটো আম গাছ আমাদের বাড়িতে একটা, আমার ভাসুরের বাড়িতে একটা। আর ওই দেখো আমাদের বাড়ি দেখা যাচ্ছে, তোমাদের দেখাচ্ছি, ওই দেখো আমাদের বাড়ি দেখা যাচ্ছে, আগে ওর ব্লগেও দেখিয়েছি। আর এটা হচ্ছে ভাসুরের বাড়ির এই রাস্তাটা, এই বেরোনোর রাস্তাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখেছো তো? এটা কলতলা, আর এখানটা দিয়ে এটা হচ্ছে মটর, কলও আছে এমনি মটরও আছে। আর এই তো বেরিয়ে চলে এলাম, পুরো রোডে চলে এলাম। আর এই যে কত কলা গাছ হয়েছে পাশের বাড়ির, বাড়ির পাশের বাড়িটা রিসেন্ট রং করেছে, রংটা আমার খুব ভালো লাগছে, আমিও বলছি যে রংটা খুব সুন্দর। আর এই যে দেখেছো, একটা ও আসছে, ও আমার একটা, এটা হচ্ছে আমার দিদি, পাশের বাড়ির দিদিও বলছে কী করছিস, আমি ব্লগ বানাচ্ছি। সবাই কি বলছি মানে ওরা সবাই জিজ্ঞাসা করছে, বাইরে ফোন নিয়ে বেরোলেও মুশকিল। তোমাদের সাথে এরকম হয়? আমার সাথে তো খুব হয়। আর এই যে এটা হচ্ছে আমাদের মাঠে যাওয়ার একটা রাস্তা। এখানে সেই যারা বাইরে থেকে খেলতে আসে ফুটবল, তো এটা হচ্ছে মাঠে যাওয়ার রাস্তা। মাঠে আমি খুব একটা যাই না, ভয় লাগে, শেয়াল টেয়াল আছে বলে। তোমাদের দেখছি দূর থেকে দেখাচ্ছে, দেখেছো তো? আর ওদিকটা খুব একটা যাই না, আমার ভয় লাগে, ওই জন্য হাসছি আমি, বলছি না আমি যাবো না। আর এইখানে আমার ভাসুরের বউ, ভাসুরের মেয়ে আর আমি গল্প করছি। ওকে বলছি রঙটা আরও একটু বেশি করে করতে হবে, ও বলছে হ্যাঁ তুমি টাকা দাও দিয়ে করবো, হুম বেশি করে সুন্দর করবো, মার্বেল বসাবো, টাইলস বসাবো। দিয়ে ওর সাথে বলছি, দিয়ে এরকম হাসাহাসি করছে, আমার সঙ্গে ঝগড়া করছে আর আমি এরকম করছি। আর এই যে ভাসুরের মেয়ে আমার ফ্রেন্ড, আমার থেকে বয়সে অনেক ছোটো, কিন্তু আমার সাথে ফ্রেন্ডলি মেশে। আমি ওর বন্ধু, ও আমার বন্ধু, মানে আমরা দুজন দুজনকেই সবসময় সময় দিই। আর ওর মারাও, মানে আমাদের জুটিটা ভীষণ বলে খুব ভালো। আমরা যেখানে যাই একসাথে, আবার যা করি একসাথে। ও আমার বন্ধু, আমি ওর বন্ধু। আমি কিন্তু ওর কাকিমা হই, কিন্তু বাইরে কেউ দেখলে বোঝা যাবে না যে সব কথাই হয়। দিয়ে আমরা এই রাস্তা, বাড়ি, ঘর এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তোমাদের ব্লগটা ভালো লাগলে লাইক লাইক করে দিও। বাই।